বন্ধুরা, আজ চলে এসেছি যশোর জেলার অভয়নগর উপজেলার রামসারা মন্দিরে। তো এই রামসারা মন্দিরের বিভিন্ন দিক সম্পর্কে আপনাদেরকে তুলে ধরে চলুন।
চলুন বন্ধুরা, প্রথমে জেনে আসি রামসারা মন্দিরে কিভাবে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমেই আপনাকে আসতে হবে যশোর জেলাতে। যশোর জেলা থেকে আপনারা চলে আসবেন অভয়নগর উপজেলা। অভয়নগর উপজেলা থেকে আপনারা যশোরের দিকে যেতে যে রাস্তা গেছে, এই রাস্তা থেকে দুই কিলো সামনের দিকে যেয়ে আপনি যে কোনো ব্যক্তির কাছে জিজ্ঞাসা করবেন যে রামসারা মন্দির কোন দিক দিয়ে যাব। আপনি জিজ্ঞাসা করলেই কিন্তু যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। একটাই রাস্তা, এক রাস্তা দিয়ে গেলেই আপনারা হাতের ডান সাইডেই মন্দিরটি পেয়ে যাবেন। তো এই রামসারা মন্দির সম্পর্কে অনেক ইতিহাস ও আন্তপান্ত রয়েছে, তো চলুন সে ঘটনা সম্পর্কে আমরা কিছু জেনে আসি। এই মন্দিরটি কিন্তু বেশ কয়েকটি নামে পরিচিত। সেটি হলো, কেউ কেউ রামসারা নাম এই অনুযায়ী জানে, আবার কেউ কেউ জেনে থাকে রামসারা ধাম, আবার কেউ কেউ জেনে থাকে শ্রী শ্রী রূপ সনাতন স্মৃতি তীর্থ এই নামে জেনে থাকে। এটি অবস্থিত বাংলাদেশের যশোর জেলার অভয়নগর উপজেলার সুন্দরলী ইউনিয়নের রামসারা গ্রামে। ধর্মীয় প্রেক্ষাপটে এটি হিন্দু ধর্ম অবলম্বীদের তীর্থস্থান। সূত্র অনুযায়ী উনিশশো চুরাশি সালে এক ভক্ত শ্রী গৌর মাল্লিক স্বপ্নের মাধ্যমে নির্দেশ পান একটি পবিত্র স্থান নিয়ে মন্দির গড়ার। এরপর অন্য ভক্ত শ্রী নিমাই মুস্তাকি একই স্বপ্ন দেখতে পান। ভূমি সম্পর্কিত সমস্যা থাকার কারণে নির্দেশিত স্থানে নির্মিত না হয়ে অন্য স্থানে উনিশশো পঁচাশি সালে নির্মাণের কাজ শুরু হয়। পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে বর্তমান এই বড় মন্দিরটি স্থাপিত হয়। এই দিনটি রামনবমী উৎসবের সময় উদ্বোধন করা হয়। মঙ্গলীর মতে মন্দিরের আয়তন প্রায় সেভেন পয়েন্ট পঞ্চাশ একর। এই মন্দির কমপ্লেক্সে রয়েছে প্রবেশদ্বার, নটমসূপ এবং মূল মন্দির ও পরিক্রমা পথ। মূল মন্দিরে তিনটি গম্বুজ রয়েছে। এই তিনটি গম্বুজের মধ্যে মধ্যবর্তী গম্বুজটি সবথেকে বড় আকৃতির। কমপ্লেক্সে রয়েছে শিব মন্দির, রাধাকুণ্ড, সনাতন সরোবর ও রূপসাগর ইত্যাদি ধর্মীয় উপাদান। অন্দরভাগে দেখলে তিনটি চমৎকার অল্টার রয়েছে মূল মন্দিরে। স্থানীয় বিশ্বাস অনুসারে এই স্থানে আগের অবস্থান করেছিলেন রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী। স্বপ্নের নির্দেশে মন্দির নির্মাণের কথা এটি ভক্তদের মাঝে এক অলৌকিক প্রেক্ষাপট পেয়েছে। এখানে পূজা অনুষ্ঠান ছাড়াও ধর্মীয় কীর্তন, গান, নৃত্য নিয়মিত হয়। মন্দিরটি শুধু একটি দর্শনীয় স্থান নয়, এক ধর্মীয় আচার অনুষ্ঠানের কেন্দ্র। মন্দিরে পর্যটন ও ভক্তদের আগমন বেশি নয় বা সংবেদনশীলভাবে ডকুমেন্টেড খুব কম। রক্ষণাবেক্ষণ যেমন পর্যাপ্ত পরিকাঠামো, পর্যটক সেবা, নির্দেশিকা, পার্কিং ইত্যাদি কিছু অভাব থাকতে পারে। স্থানীয় কর্তৃপক্ষ ও সম্প্রদায় মিলে কাজ করলে মন্দিরটি পর্যটক শিল্প ও ধর্মীয় দর্শকদের ক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে। মন্দিরের স্থানীয় সাক্ষাৎকার বা ভিডিও সংবাদ রিপোর্ট খুঁজে পাওয়া যায়নি, যা ভক্ত বা পুরোহিতদের সরাসরি কোনো বক্তব্য নেওয়া যায়। আপনারা যদি এই মন্দিরে এসে ভ্রমণ করতে চান ও ছবি তুলতে চান, সেক্ষেত্রে সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত খুব ভালো সময় হতে পারে। এই ধর্মীয় স্থানে আসলে অবশ্যই শান্তভাবে ছবি তুলুন। পূজা চলাকালীন সময় শোরগোল ও উচ্চ শব্দ থেকে বিরত থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এ ধরনের আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ সকলকে।